তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়াতে আমি ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে আপনাকে আবার নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিছু কথা বলবো মালদ্বীপের অবস্থা এবং মালদ্বীপের কত হাজার লোক নেবে এবং মালদ্বীপের কয় ভিসা খুলেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকবেন। তো নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন হয়ে থাকলে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, মালদ্বীপের ভিসা কয়েকদিন আগে থেকেই খুলে ফেলছে, এখন শীঘ্রই যাইতে পারবেন, অতি শীঘ্রই যাইতে পারবেন। খুশির খবর দিয়ে দিলাম। তো মালদ্বীপের বিষয়টা অলরেডি কয়েকদিনের মধ্যে চালু হয়ে গেছে। তো এজেন্সির কাছে গিয়ে বলেন, এজেন্সিকে বলতে হবে, তো ভাই না বললে কিন্তু হবে না, আইগা কিন্তু বাসায় দিয়ে যাবেন না ভিসা। তো গিয়ে বলেন যে ভাই ভিসা চালু হয়ে গেছে, আমাদের ভিসার খবর কি, নইলে কিন্তু হবে না। অনেকদিন আগে হয়তো বা টাকা পয়সা দিয়ে রাখছেন, তো কিন্তু কাজ হবে না, না গেলে কিন্তু, না বললে কিন্তু হবে না। তো যা বলেন, এখন গেলে অবস্থাটা ভালো, মালদ্বীপের অবস্থাটা অনেক ভালো, ছোটো কান্ট্রি, গেলে ভালো কাজ পাবেন। তো দেশের আবহাওয়া অনেক ভালো। তো আশা করছি সবাই ভালো যান, যাই ভালো ভালো কাজ পান, তো এই আশাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।